আসসালামু আলাইকুম। আপনি কি সকালবেলা খালি পেটে মেডিসিন খেয়ে ফেলেন? পেইন কিলার, অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড, ভাবছেন কাজ তাড়াতাড়ি করবে? বাট ওয়েট, এই অভ্যাসটাই আপনার gastric ulcer, liver and kidney ড্যামেজের কারণ হতে পারে। Today I will explain কোন মেডিসিন এমটি স্টোমাকে কখনোই খাওয়া উচিত নয় আর কোনগুলো সেফ। ফার্স্ট একটা বেসিক কনসেপ্ট ক্লিয়ার করি। এমটি স্টোমাক মানে কি? লাস্ট মিলের মিনিমাম 2-3 ঘন্টা পরে, যখন পাকস্থলিতে খাবার থাকেই না প্রায়, এইটিকে এমটি স্টোমাক বলে। এই সময় পাকস্থলীর অ্যাসিড স্ট্রংগেস্ট থাকে। So wrong medicine plus empty stomach is equal direct damage. কোন কোন ওষুধগুলো খাওয়া উচিত নয়? তার মধ্যে রয়েছে পেইন কিলার্স। পেইন কিলার্সের মধ্যে রয়েছে paracetamol, diclofenac, ibuprofen, naproxen, aspirin. Pain killer empty স্টোমাকে খেলে কী হয়? ইফেক্টস হিসেবে রয়েছে গ্যাস্ট্রিক ইরিটেশন, অ্যাসিড প্রোডাকশন বেড়ে যাওয়া, আলসার ডেভেলপ হতে পারে, লং টার্মে জিআই ব্লিডিং। স্পেশালি যাদের গ্যাস্ট্রিক আলসারের হিস্ট্রি রয়েছে আর এলডারলি পেশেন্ট, তাদের তো এটি এক্সট্রিমলি ডেঞ্জারাস। আর রয়েছে অ্যান্টিবায়োটিক্স। তার মধ্যে রয়েছে অ্যামোক্সিসিলিন, সিপ্রোফ্লক্সাসিন, ডক্সিসাইক্লিন, অ্যাজিথ্রোমাইসিন। অনেকেই মনে করেন এমটি স্টোমাকে খেলে অ্যান্টিবায়োটিক বেটার কাজ করে। এটি একটি আর যেই প্রবলেমগুলো হতে পারে সেটি হলো severe nausea and vomiting, gastric upset, poor compliance.
ভুল ধারণা।
Specially doxycycline empty স্টোমাকে খেলে এসোফ্যাজাইটিস অ্যান্ড সিভিয়ার বার্নিংও হতে পারে। তাই অ্যান্টিবায়োটিক অলওয়েজ আফটার মিল খাওয়া উচিত। তারপরে রয়েছে স্টেরয়েডস। সাইলেন্ট ড্যামেজ করে থাকে। এর উদাহরণগুলো হলো prednisolone, dexamethasone, hydrocortisone. Steroid empty স্টোমাকে খেলে ইমিডিয়েট পেইন না হলেও ড্যামেজটা সাইলেন্ট অ্যান্ড ডিপ হয়। কী কী রিস্ক রয়েছে? Gastric ulcer, GI bleeding, sugar level spike, long term adrenal suppression. Steroid plus empty stomach is equal disaster condition combinations. তাই স্টেরয়েড অলওয়েজ আফটার ব্রেকফাস্ট। আর iron, potassium and some supplements. আয়রনের ক্ষেত্রে কি হতে পারে? Gastric pain, nausea, vomiting. Potassium ট্যাবলেটসের ক্ষেত্রে severe stomach irritation, ulcer risk. তাই আয়রন এমটি স্টোমাকে থিওরিটিক্যালি অ্যাবজর্পশন বেটার হলেও বাট প্র্যাকটিক্যালি পেশেন্টটা টলারেট করতে পারে না। তাই অ্যাডভাইস হিসেবে আয়রন জাতীয় ড্রাগস নিলে তার সাথে লাইট ফুড খাওয়া যেতে পারে। আর পটাশিয়াম তো কখনোই এমটি স্টোমাকে খাওয়া উচিত নয়। কোন মেডিসিন এমটি স্টোমাকে safe? Proton pump inhibitors, omeprazole, esomeprazole, pantoprazole. Thyroid মেডিসিনের মধ্যে লেভোথাইরক্সিন। সাম অ্যান্টিপ্যারাসাইটিক ড্রাগস। ডক্টরের অ্যাডভাইস অবশ্যই জরুরি। এই মেডিসিনগুলো এমটি স্টোমাকে বেটার কাজ করে because they work on acid suppression or absorption. তাই সব মেডিসিন এমটি স্টোমাকে যে সেফ, এটা সঠিক নয়। ফাস্টার অ্যাকশন মানেই বেটার না। Right timing is equal better treatment, fewer side effects. তাই মেডিসিন অলওয়েজ ডক্টরের অ্যাডভাইস অনুযায়ী নিন। এই ভিডিওটা যদি ইউজফুল মনে হয়, সেভ করুন, শেয়ার করুন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে।